আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে তো কিছু একটা হতে যাচ্ছে, অবশ্যই পুরা ভিডিওটা দেখে যাবেন সবাই। আর আমার মতন করে যদি ভিডিও সামনে আসে এভাবে, তাহলে চটপট করে বানিয়ে খেতে পারবেন। আজকে হবে বেগুন রান্না। চলুন, বেগুন রান্নার জন্য নিয়েছি আমি তিনটা বেগুন কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, কাঁচা মরিচ, আর হচ্ছে হলুদ, আর হচ্ছে ধনিয়া গুঁড়া। সব কিছু দিয়ে হচ্ছে কষিয়ে নেওয়ার পালা। সরি, সরি, আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে জিরা বাটা দিয়েছি, অবশ্যই আপনারাও দেবেন। তো সব কিছু দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে দিয়ে দিলাম বেগুন। আর বেগুনটা হচ্ছে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ গুঁড়ে রাখলাম। বেগুন তো এমনিও নরম জিনিস, দেখেন খুব একটু নরম নরম হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ ছিল, সময় একটু কম ছিল, অনেক বেশি মজার এই দারুণ বেগুন ভাজি। কখনো খাওয়া হয়নি, কেন জানি ভিডিও দেখে খুব লোভ লাগছিল। গেছিলাম মেলায়, দেখছি খুব কম দামে 5 টাকা করে অনেকগুলা বেগুন বিক্রি করতেছে। তো বেগুন কম দামে বিক্রি করতেছে, নিয়ে আসলাম বাসায়। এখন মনে মনে ভাবতেছিলাম কি করব, পরে দেখতেছি না, মাথার মধ্যে হঠাৎ এই আইডিয়া আসলো, বেগুন তো রান্না করা যায়। তাই বাসায় এসে এভাবে পিস পিস করে হচ্ছে কেটে নিয়ে রান্না বসিয়ে দিলাম। মনে মনে ভাবতেছিলাম কেমন জানি হবে, বিশ্বাস করেন অত বেশি মজার ছিল, অত বেশি দারুণ ছিল, যেটা বলার মতো না। অবশ্যই আপনারাও তৈরি করতে পারেন। আমি একবার খেয়ে নিয়েছি, আরও কিন্তু অনেক বেগুন রয়েছে, সেটাও কিন্তু আমি এভাবে খাবো, কারণ সেটা আমার জামাইয়ের অনেক বেশি পছন্দ হয়েছে। তো ভালো থাকবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।